আমার সমাজের অনেক মানুষ আছে, ইমান কি ইমান তো বুঝেই না। বাবা মুসলমান, দাদা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, সেই ধারাবাহিকতাও সেও মুসলমান দাবি করে কি করে না? মুমিন হওয়ার জন্য যেই কোয়ালিটি লাগে সেটা তো আমাদের মাঝে নাই। চায়ের দোকানে বসলে 500 টাকার বিনিময়ে, এক কাপ চায়ের বিনিময়ে আমাদের ভোট বিক্রি হয়, ঠিক কিনা? আমাদের যে ঢনক ইমান, খ্রিস্টান মিশনারি এসে যদি আমাদেরকে এক 50,000 টাকা গরু দেওয়ার অফার করে, আমাদের মধ্যে কিছু গরু মার্কা মুসলমান আছে, টাকার বিনিময়ে আমাদের ইমানটা পর্যন্ত বিক্রি হয়ে যায়। কিন্তু এই ইমানের কথা তো আল্লাহ বলেন নাই। আপনি চিন্তা করে দেখেন কোন ইমান আপনি অর্জন করেছেন। সাহাবীরা কোন ইমান অর্জন করেছিল? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন, ইসলামের প্রথম মুয়াজ্জিন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর শিকার মধ্যে শুইয়ে দেওয়া হলো। হযরত বিলালকে বলা হলো, ওই বিলাল, ইমান ছেড়ে দিবা কিনা বলো? ইমান না ছাড়লে পাথর চাপা দেয়া হবে, জিহ্বাটা টান মেরে বের করা হয়েছে। হযরত বিলাল বলেছে, জীবন যাবে তবু ইমান ছাড়তে রাজি হব না। হযরতে খুবাইব খাব্বাবের জীবনী আপনারা শুনেছেন, জেনেছেন। হযরতে খাব্বাব হযরতে খুবাইবকে কত কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছেন। এই কথা যখন সমাজের মানুষ শুনেছে, আবু জেহেল শুনেছে, আবু জেহেল ডেকে বলে, কি ব্যাপার খুবাইব, তোমার কি হলো? তুমি তো বাপ দাদার ধর্ম দিব্যি মানছিলা, হঠাৎ তোমার কি হলো? কেন তুমি ঈমান আনলা? মুহাম্মদের কাছে কি এমন আছে, তোমার আল্লাহর কাছে কি এমন আছে, কেন ঈমান আনলা? হযরত খুবাইব বললেন, আমার রাসূলের কাছে যা আছে এটা যদি বুঝতা আগে তোমরা মুসলমান হয়ে যেতা।